আমাদের মেলার যারা অংশগ্রহণকারী, মেলার যারা আগ্রহী দর্শক শ্রোতারা যারা আসবেন, তাদের জন্য কিছু তথ্য আপনাদের মাধ্যমে আমরা শেয়ার করতে চাই। মেলাটি চলবে 18 জানুয়ারি থেকে 20 জানুয়ারি 3 দিন এবং মেলা দর্শনার্থীদের জন্য খোলা থাকবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। দর্শনার্থীদের ফ্রি প্রবেশাধিকার থাকবে, এটার জন্য কোনো ধরনের টিকিট লাগবে না। এটি 2017 সালে যাত্রা শুরু করেছে এবং এটি 2025 সাল। এর মধ্যে নানান সেক্টরে নানান পরিবর্তন, নানান অগ্রগতি, নানান ডেভেলপমেন্ট সবগুলো এসেছে। এই পরিবর্তনের ছোঁয়া IT সেক্টরে যে সমস্ত ডেভেলপমেন্ট হয়েছে তারও কিছু পরিবর্তনের ছোঁয়া আমরা হয়তো এই IT ফেয়ারে দেখতে পাবো। এই IT fair যেহেতু ষষ্ঠবারের মতো আয়োজন করা হয়েছে এবং এটি বড় একটি আয়োজন। আমাদের এই আয়োজনটি থাকে চট্টগ্রাম বাংলাদেশের একটি বাণিজ্যিক রাজধানী এবং একটি কমার্শিয়াল হাব। চট্টগ্রাম চেম্বার বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বনেদি একটি চেম্বার। যদিও সাময়িকভাবে আমি 10 মাস মেয়াদের জন্য এই চেম্বারের প্রশাসকের দায়িত্ব পালন করছি। চট্টগ্রামের সন্তান হিসেবে চট্টগ্রাম চেম্বারের সকল ঐতিহ্য, সকল গৌরব সবগুলো যেরকম আমাদের, চট্টগ্রাম চেম্বারের কোনো ঘাটতি থাকলে সেগুলো চট্টগ্রামের একজন নাগরিক হিসেবে আমাদের উপরে আছে। আমরা চেষ্টা করব অতীতের সীমাবদ্ধতাগুলো কাটিয়ে এবারের মেলাটি যেন আপনাদের আন্তরিক সহযোগিতায় সর্বাঙ্গ সুন্দর হিসেবে আমরা আয়োজন করতে পারি। প্রিয় সুধী এবং মিডিয়া সহকর্মীবৃন্দ, আমাদের এবারের এই মেলায় নানান অঙ্গনে নানা দিক থেকে আমাদের পার্টনাররা আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা কৃতজ্ঞ চিত্তে তাদের বিষয়ে আপনাদেরকে একটু জানাই। মেলায় প্লাটিনাম স্পন্সর হিসেবে থাকবে F5, gold sponsor হিসেবে থাকছে I value, silver sponsor হিসেবে থাকবে সফোস এবং Startech and engineering limited. Technology partner হিসেবে থাকবে link 3, cyber security partner হিসেবে Beetle cyber security limited, cloud partner হিসেবে থাকছে কোলোসিয়া। এবছর IT fair 2025 এটি হসপিটালিটি পার্টনার হিসেবে অংশগ্রহণ করছে বেস্ট ওয়েস্টার্ন চট্টগ্রাম। প্রণোদনামূলক কর্মকাণ্ডের অংশ হিসেবে আমাদের এবারে স্টার্ট আপ চট্টগ্রাম এবং ডি ইঞ্জিনিয়ার্স বিনামূল্যে একটি করে স্টল তারা পাবেন। তাদের কাছ থেকে স্টলের জন্য কোনো ফি আমরা নিব না। প্রদর্শনীর পাশাপাশি যুব সমাজ, তরুণ সমাজ এবং আগ্রহী যারা আইসিটি বিষয়ে যাদের আগ্রহ, তাদের জানার পরিধি বা জানার আগ্রহ নিবৃত্ত করার জন্য মেলার দ্বিতীয় দিন অর্থাৎ 19শে জানুয়ারি বিকেলে এবং তৃতীয় শেষ দিন সোমবার সকাল 11টায় এবং বিকাল 3টায় আলাদা আলাদা কর্ম অধিবেশনে বিভিন্ন ইস্যুভিত্তিক সেমিনার অনুষ্ঠিত হবে, ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে। ওখানে দেশের খ্যাতনামা IT professionals যারা আছেন তারা উপস্থিত থাকবেন। কন্টেম্পোরারি বিভিন্ন issue, IT and IT solution based বিভিন্ন ইস্যু তারা উপস্থাপন করবেন। আমরা আমাদের মেলায় যারা আগ্রহী দর্শনার্থী যারা আসবেন তাদের আগ্রহ বাড়ানোর জন্য আমরা আজকে যে আনুষ্ঠানিক মিডিয়া ব্রিফ করছি, এর পাশাপাশি আমরা অনলাইন ভিত্তিক প্রমোশনও করছি। আমাদের একটি ফেসবুক পেজ চালু করা হয়েছে এবং IT ফেয়ারের একটা নিজস্ব ওয়েবসাইট আছে। আপনাদের যদি কেউ আগ্রহ থাকেন, আমরা সেটি ওয়েব অ্যাড্রেসটি পড়ে শোনাচ্ছি, www.ctgitfairbd.org। এটি আমাদের এখানে হয়তো মিডিয়া ব্রিফ আপনাদেরকে দেওয়া হয়েছে, ওখানে থাকবে। আগ্রহী হলে তারা সেখানে ভিজিট করতে পারেন এবং আপনাদেরকে সাদর আমন্ত্রণ ভিজিট করার জন্য। গত বছরের মতো এবারও IT ফেয়ারে দর্শনার্থীদের জন্য আমরা বিশেষ র্যাফেল ড্রয়ের ব্যবস্থা রেখেছি। দর্শনার্থীরা তাদের নিজ নিজ মোবাইল সেট মেলা প্রাঙ্গণ থেকে ফ্রি ওয়াইফাইতে কানেক্ট করে তাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। র্যাফেল ড্রতে আকর্ষণীয় পুরস্কারেরও ব্যবস্থা রাখা হয়েছে। আগামী 20 জানুয়ারি সন্ধ্যায় মেলার শেষ দিন অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হবে। মেলার সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে এবং সার্বিক নিরাপত্তার জন্য ওয়ার্ল্ড ট্রেড সেন্টার প্রাঙ্গণে সার্বক্ষণিকভাবে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করব। মিডিয়ার সম্মানিত সহকর্মীবৃন্দ এবং আমাদের সহ আয়োজক এবং চেম্বারের প্রিয় সহকর্মীবৃন্দ, ষষ্ঠ IT fair 2025-এর উদ্বোধন, উৎসব মুখর ভাবে মেলা পরিচালনা, সফলভাবে মেলা সমাপ্তির জন্য আমরা মহান সৃষ্টিকর্তার অদৃশ্য সহযোগিতা যেরকম চাইব, আপনারা যারা বিভিন্ন পেশায় নানান অঙ্গনে যারা যুক্ত আছেন, আপনাদের মূল্যবান মতামত, আপনাদের পরামর্শ এবং আমাদের ভুল ত্রুটি যদি কোনো জায়গায় থাকে তাহলে সেগুলো গঠনমূলকভাবে সমালোচনা করে আপনারা আমাদের এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর হিসেবে যেন আমরা করতে পারি সে বিষয়ে আপনারা সহযোগিতা করবেন। কারণ এটি চট্টগ্রাম চেম্বারের আয়োজনে হলেও এটির সাথে বৃহত্তর চট্টগ্রাম বাংলাদেশের কমার্শিয়াল ক্যাপিটাল, কমার্শিয়াল হাব চট্টগ্রামের ভাবমূর্তি, মান সম্মান সবগুলোই জড়িত। আমরা আমাদের ভাবমূর্তি এটাকে উত্তরোত্তর এটাকে উন্নতির দিকে নিতে চাই। আমাদের সকল সীমাবদ্ধতা সবগুলো আমরা পর্যায়ক্রমে অতিক্রম করতে চাই। আপনাদের আমাদের আমন্ত্রণে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের সহযোগিতায় আশা করছি যে আমরা এবারের মেলাটিও, বিশেষ করে এবার একটি বিশেষ প্রেক্ষাপট, যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, অগণিত প্রাণের যে যুব সমাজ যারা প্রাণ দিয়েছে এবং ইতিহাস বলে অতীতে যুগে যুগে যুবরাই প্রাণ দিয়েছে, 52-র ভাষা আন্দোলনে যারা বুকের রক্ত ঢেলে দিয়েছিল তারাও ওই সময়ের যুব সমাজ। 1971-এর মুক্তিযুদ্ধে অকাতরে যারা প্রাণ উৎসর্গ করেছে তারাও ওই সময়ের যুব সমাজ। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, যারা কারাবরণ করেছে, ব্যক্তিগতভাবে আমি ক্লাস 7-এ 1983 সালে কারাবরণ করেছি এবং চট্টগ্রামের সর্বকনিষ্ঠ ছাত্র হিসেবে কারাগারে যাওয়ার দুর্ভাগ্য আমার হয়েছে। ওই প্রজন্মটিও ছিল ওই সময়ের যুব সমাজ। এবার 2024-এর যে জুলাই আগস্টের ব্যাপী যে আন্দোলন, ছাত্র জনতার গণ আন্দোলন, এখানেও আপনারা দেখেছেন একই যুব সমাজ, যুগে যুগে যুবরাই সর্বোচ্চ আত্মত্যাগ করেছে একটা সুন্দর, একটা গণতান্ত্রিক এবং একটা মুক্ত মানুষের সমাজ নির্মাণের জন্য। তো আমরা এবার মূল আকর্ষণ থাকবে যে যুব সমাজরা, যে শিক্ষার্থীরা, যে ছাত্র সমাজ, তারা যে অঙ্গনে করুক, তাদের জন্য আইসিটির যে গঠনমূলক ব্যবহার, আইসিটিকে ধ্বংসাত্মক কাজে নয়, গঠনমূলক কাজে কিভাবে ব্যবহার করা যায়, তাদের কর্মসংস্থান, তাদের দক্ষতা বৃদ্ধি এবং এই যুব সমাজকে বা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে যেটা আমরা বুঝি কর্মক্ষম জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আমরা সারা বিশ্বের জন্য, বাংলাদেশের জন্য সম্পদ হিসেবে তৈরি করতে চাই। এবারের IT ফেয়ারটা আমাদের মূল দৃষ্টি সেদিকে নিবদ্ধ থাকবে এবং এই বিষয়টি আপনারা আপনাদের মাধ্যমে আমরা একটু অনুরোধ করব, যুব সমাজ যেন এখানে আগ্রহ নিয়ে আসে এবং তারা তাদের আগ্রহের ক্ষেত্র অনুসারে এখান থেকে যেন তাদের ভবিষ্যৎ পথ তারা বেছে নেওয়ার চেষ্টা করে এবং এখান থেকে কেন্দ্র করে তারা ভবিষ্যতে তাদের পথ নির্মাণও করতে পারে। এখানকার অভিজ্ঞতা দেখে যে IT প্রোডাক্টগুলো আসবে, যে সলিউশনগুলো আসবে, সেগুলোতে কেন্দ্র করে ভবিষ্যতে তারা ইন্সপায়ার্ড হতে পারে এবং প্রমিনেন্ট আইসি প্রফেশনাল হিসেবে তারা গড়ে উঠুক, এটাও আমাদের এবারের মেলায় এটা আমাদের প্রত্যাশা। আমাদের মূল ফোকাসটা সবসময় যুব সমাজের দিকে থাকে, কিন্তু আমরা যারা মধ্যবয়সী, যারা জেনারেশন এক্স, জেনারেশন ওয়াই এর আমরা যারা আছি, অথবা তার চেয়ে পুরনো আমরা যারা আছি, আমাদের উদ্দেশ্য, আমাদের স্বপ্নগুলো, সুন্দর স্বপ্নগুলো আমরা তাদের কাছে রেখে যেতে চাই।
ভাইয়া, সালমা আপা একটু দেন, ওই স্ক্রিপ্টটা আবার ফরওয়ার্ড দিছি।
প্রজন্মের পর প্রজন্ম এই স্বপ্নগুলোকে
হ্যাঁ।
আঁকড়ে ধরে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, মুক্ত মানুষের, স্বাধীন মানুষের, অর্থনৈতিকভাবে সুদৃঢ় IT based একটি সোসাইটি, যেখানে ডিসক্রিমিনেশন বা বৈষম্য থাকবে মিনিমাম।
আপা, ওটা আবার ফরওয়ার্ড দিছি, একটু দেখিয়েন, ছোট করে দিছি। আচ্ছা।
এটি আমাদের স্বপ্ন। আপনাদের সকলকে ধন্যবাদ। যদি কোনো ইস্যুভিত্তিক প্রশ্ন থাকে আমাদের দিক থেকে এবং আমাদের
ওমা,
পার্টনার যারা আছেন তাদের পক্ষ থেকে মিস্টার সাইফুল ইসলাম মাহিন উপস্থিত আছেন, মিস্টার আব্দুল্লাহ ফরিদ উপস্থিত আছেন। আমরা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
হচ্ছে 60টি স্টল থাকবে। আচ্ছা, মূলত কোন কোন দেশের একটু জানতে চাচ্ছিলাম স্পেসিফিক যদি বলতেন।
এটি মূলত বাংলাদেশের বাইরে যে কয়টি দেশের প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে বলে আশা করছি সেগুলো আমরা একটু পড়েছিলাম। সেগুলো হচ্ছে আমাদের চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত ভিত্তিক, ভারত কেন্দ্রিক বিভিন্ন প্রতিষ্ঠান, আর বাকি সবগুলো হচ্ছে আমাদের দেশীয় অথবা ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশনের সাথে যারা অ্যাফিলিয়েটেড আছে।